হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির চুলা। আপনি কি গ্যাস নিয়ে চিন্তিত? আপনি কি সারা মাসে ব্যবসা করে ব্যবসায় লাভ খুঁজে পাচ্ছেন না? বাদ দিয়ে দিন গ্যাস। আমাদের গ্যাসের বিকল্প ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলায় মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিদের জন্য আমাদের এই কমার্শিয়াল চুলা। আমাদের কমার্শিয়াল চুলাগুলোর সাইজ বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত। যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে পারেন। আর গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় মা বোনদেরা ভেজা লাকড়িতে রান্না করতে পারছেন না, আপনাদের রান্নাঘরে কি ধোঁয়া হয়? আমাদের এই চুলায় কোনো রকম ধোঁয়া ছাড়া যে কোনো জায়গায় ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন আমাদের এই চুলায়। আমাদের এই চুলা সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না, টেকসই বহুত দিন। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসারগুলো মাইল স্টিলের তৈরি, সিলভার কালার করা। এই চুলাগুলো সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়। আমাদের এই চুলাগুলো অনেক মজবুত এবং টেকসই বহুত দিন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো সরাসরি যারা এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে চান, আজই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।